হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে শেয়ার করবো আপনাদের সাথে ওমানে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন। আমি সূর্যের তাপমাত্রা মাপার জন্য প্রথমে এই যে ইয়াটা নিয়ে নিলাম, এটা আমাকে বলে দিবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো দেখা যাক।
হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার প্রতি তাওয়াক্কুল করেছি, ভরসা করেছি। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তিনি মহান আরশের রব। এই কথা যে বলবে সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার, দুনিয়া আখিরাতের যে কোনো প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবে ইনশাআল্লাহ।